আজকের গল্প হল কালী ঠাকুরের সাথে নাগিনী ও যোগিনীদের থাকার আধ্যাত্মিক কাহিনী। কালীমা হলেন আদিশক্তির প্রতীক। তিনি জন্ম নিয়েছিলেন দুর্গা দেবীর কপাল থেকে, যখন দেবতারা অসুরদের আক্রমণে বিপদে পড়েছিলেন। কালীমা রুদ্ররূপে আবির্ভূত হন, যেখানে তার রূপ ছিল ভয়ঙ্কর, গলা জিভ বের করে আছে, গায়ে মানুষের খুলি, রক্তাক্ত চোখ এবং হাতে ছিল মুণ্ডচ্ছেদ করা অসুরের মাথা। তিনি একা নন, তার সাথে থাকেন তার বাহিনী, যোগিনী, ডাকিনী, শাকিনী এবং নাগিনী। নাগিনী হলেন নাগদেবীদের এক শক্তিশালী রূপ, যারা সর্পশক্তির প্রতীক। সর্প হিন্দু ধর্মের শক্তি, প্রজনন, ধ্বংস ও পুনর্জন্মের চিহ্ন। কালী মায়ের সঙ্গে নাগিনী থাকার অর্থ হল তিনি আধিভৌতিক এবং আধ্যাত্মিক দুই জগতের শক্তির অধিকারিণী। নাগিনীকে অনেক সময় শিবের গলায় থাকা নাগের নারী প্রতিরূপ হিসেবেও দেখা হয়। কালীমা যেহেতু শিবের শক্তি, তাই তার সাথেও সর্পশক্তির নারীরূপ নাগিনী বিরাজ করেন। যোগিনী মানে কি যোগ কি বা শক্তির ধারিণী নারী। প্রাচীন তান্ত্রিক শাস্ত্রে বলা হয় ছয় চার জন যোগিনী ছিলেন যারা শিব ও শক্তির ভিন্ন ভিন্ন রূপে শক্তি বহন করতেন। এই যোগিনীরা তন্ত্রসাধনা, আধ্যাত্মিক শক্তি, আকাশগমন, রূপান্তর প্রভৃতি ক্ষমতার অধিকারিণী ছিলেন। তারা কালী মায়ের বাহিনী হিসেবে কাজ করতেন এবং মা কালী যেখানে যেখানে যেতেন সেই স্থানে যোগিনী শক্তি প্রসার করতেন। তন্ত্রসাধনায় কালীমা এক বিশাল শক্তি। তাকে তুষ্ট করতে হলে সাধককে কঠিন ব্রত ও সাধনার মধ্য দিয়ে যেতে হয়। এই সাধনায় কালী মায়ের সঙ্গিনী হিসেবে যোগিনী ও নাগিনীরা ভক্তকে পরখ করে, কখনো সাহায্য করে, আবার কখনো বাধা দেয়। যোগিনী সাধনা হল এমন একটি প্রাচীন পদ্ধতি যেখানে সাধক ছয় চার যোগিনীর আরাধনা করে মূল কালী শক্তির কাছে পৌঁছানোর চেষ্টা করে। এই সাধনায় অনেক সময় নাগিনী শক্তি প্রকাশিত হয়, যাকে কুণ্ডলিনী কি শক্তিও বলা হয়, মানব শরীরের ভিতরে থাকা সাপের মতো গুটানো শক্তি, যা জেগে উঠলে আত্মসাক্ষাৎ হয়। কালীমা তার নিজের ভয়ের রূপে রক্ষা করেন সৃষ্টি। তিনি শুধু অসুর হত্যার প্রতীক নন, বরং মোহ, মায়া, অহংকার, কাম, লোভ, ঈর্ষা এই মানসিক দানবদের ধ্বংসকারী। যোগিনী ও নাগিনী হলেন এই কাজের সহকারী শক্তি। তারা চেতনার স্তরে কাজ করেন। যে সাধক বা ভক্ত আত্মসাক্ষাৎ ও মুক্তি চায়, কালীমা এবং তার সহচরী শক্তির সাহায্যে সেই পথে এগিয়ে যেতে পারে। যোগিনী তন্ত্র, কালিকা পুরাণ এবং তন্ত্রসার গ্রন্থে উল্লেখ আছে যে কালীমা যখন ক্রুদ্ধ হন, তখন তার তেজ এত বেশি হয় যে বিশ্ব ধ্বংসের মুখে পড়ে যায়। সেই সময় যোগিনী ও নাগিনীরা তাকে শান্ত করেন। লোকবিশ্বাসে, বিশেষত গ্রাম বাংলায় কালী মন্দিরে সাধনার সময় যোগিনীর নাম জপ করা হয়। বহু তান্ত্রিক স্থানে যেমন হিঙ্গলাজ, কামাখ্যা, তারাপীঠ, কালীঘাট, এই সব জায়গায় কালী মায়ের সঙ্গেই যোগিনী ও নাগিনীদের পূজা করা হয়। কিছু কিছু গল্পে বলা হয় নাগিনীরা হলেন আদিম নারীত্বের প্রতীক, যাদের শক্তি সীমাহীন। তারা কামনা, রাগ, দুঃখ এই সব অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে জানেন। কালীমা সেই নারীত্বের চূড়ান্ত রূপ, তাই তার চারপাশে থাকেন এমন শক্তির রূপা, যোগিনী, নাগিনী, ডাকিনী। তারা শুধু ভক্তির বিষয় নয়, বরং মনের ভিতরে থাকা ছায়া দিকের প্রতীক।
তন্ত্রমতে তুমি যতদিন তোমার ভিতরের ভয়, কামনা ও অন্ধকারকে চিনতে না পারবে, ততদিন সত্যিকারের মুক্তি পাবে না। তন্ত্র অনুসারে কালী মায়ের এক শূন্য মহাবিদ্যা রূপের মধ্যে তিনি চণ্ডী, ধূমাবতী, মাতঙ্গী, যাদের সাথেও যোগিনী শক্তির সংযোগ রয়েছে। তারা আলাদা করে পূজিত হন। কিন্তু যোগিনীদের শক্তি গোপন ও দুর্লভ। সাধারণ পূজায় তাদের আরাধনা হয় না, কেবল তান্ত্রিক সাধনায়। কালীমা, যোগিনী ও নাগিনী এই ত্রয়ী একত্রে প্রকাশ করে নারী শক্তির সবচেয়ে গোপন, গভীর এবং মহাশক্তির রূপ। তারা একে অপরের পরিপূরক। মা কালী হলেন আদিশক্তি, আর তার চারপাশে থাকা যোগিনী ও নাগিনী হলেন সেই শক্তির বাহন ও কার্যকর রূপ। এটি শুধুমাত্র ধর্মীয় কল্পনা নয়, বরং এক আধ্যাত্মিক দর্শন, যেখানে ভয়ের মধ্য দিয়ে মুক্তির পথ তৈরি হয়। আমার এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।